আলাইকুম। নতুন আরেকটা ভিডিওতে কালেকশন আর হচ্ছে
এই যে দেখেন কত সুন্দর পারবো, এই যে দেখেন কত সুন্দর একটা কালেকশন, দেখেন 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 কত কালার করতে পারবেন। তো এই যে দেখেন আরেকটা কালেকশন থাকতেছে এটা, এই যে দেখেন দেখেন বিবেকের এই থ্রি পিসটা কত সুন্দর।
ওয়াও
এই যে দেখেন কালেকশনটা কত সুন্দর। এই যে দেখছেন এর ভিতরে বুটিক্সের কালেকশন, এই যে দেখেন বাটিক প্রিন্ট।
ভিউয়ার্স আসসালামু আলাইকুম, নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। হালাল কালেকশন নিয়ে আসলাম, একদম নতুন নতুন কালেকশন, হিউজ পরিমাণে আপডেট কিছু কালেকশন। আর হচ্ছে আজকে আপডেট কিছু কালেকশন দেখাতে আমাদেরকে সাহায্য করবে পারভেজ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, কি অবস্থা ভাইজান?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
তো আজকে তো আপডেট আপডেট থ্রি পিসের কালেকশন রাখছি, তাই তো?
মানে একদম আপডেট আপডেট কালেকশন থাকবে, একদম সকল প্রকার বুটিক্সের যত আপডেট কালেকশন আছে এই সপ্তাহ, এই সপ্তাহের যে লাস্ট কালেকশন গুলো আছে সবগুলি কালেকশন কিন্তু দেখাই দিব। মানে
জি,
কি কইতাম আমি, কই আসলাম। আর আজকে সকল প্রকার থাকবে বুটিক্সের কালেকশন। এই সপ্তাহের যত মানে লাস্ট যে কালেকশন গুলো আছে বুটিক্সের, এই সবগুলো কালেকশন নিয়ে কিন্তু আজকের ভিডিওটি। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখেন, সম্পূর্ণ ভিডিওটি দেখলে আজকের মানে এই সপ্তাহে কোন কোন লোন মানে আপনার বুটিক্সের কালেকশন ঢুকছে সকল প্রকার কিন্তু আপডেট আপনারা পেয়ে যাবেন। তো আজকে শুরুতে বুটিক্সের একটা কালেকশন নিয়ে আসলাম। এই দেখেন বিবেকের থ্রি পিস, বিবেকের একটা স্টেপ ডিজাইনের ভিতরে খুবই সুন্দর একটা থ্রি পিস থাকতেছে। এটা দেখাই দিই সম্পূর্ণ জামাটা, তাহলে ভিউয়ার্সটা বুঝতে পারবে। এই যে দেখেন সম্পূর্ণ জামাটা দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন কত সুন্দর থ্রি পিসটা স্টেপের ভিতরে থাকতেছে, গলায় ও নিচে কাজ করা
ওয়াও, খুবই চমৎকার। গলার কাজগুলো খুবই গর্জিয়াস রয়েছে ভিউয়ার্স। তো দেখেন স্টের মধ্যে খুবই চমৎকার একটা কালেকশন। আর নিচের প্যানেলটা যদি দেখি খুবই চমৎকার লাগবে, নিচের প্যানেলটা খুবই গর্জিয়াস ভাবে কাজ করা রয়েছে। আর একটা ব্যাক পার্টটা দেখি,
একদম। আর এটার ব্যাক পার্টটা দেখেন একদম কিন্তু খুবই সুন্দর, একদম আনকমন থাকতেছে। এই দেখেন ব্যাক পার্টটা দেখেন,
ওয়াও, খুবই চমৎকার স্টেপের মধ্যে খুবই চমৎকার একটি ডিজাইন।
এটা কিন্তু আপনার স্টেপের ভিতরে থাকতেছে বিবেকের অরিজিনাল বিবেকের থ্রি পিস থাকতেছে এবং একদম পিওর সুতি কাপড়ে থাকতেছে, সফট কাপড়ের। এই যে দেখেন কাপড়গুলি কিন্তু খুবই আরামদায়ক, গরমের জন্য খুবই আরামদায়ক কিন্তু কাপড় থাকতেছে এগুলি। দেখেন ওড়নাটা পুরো পাঁচ হাত আছে।
ওড়নাটা কয় হাত হবে?
এই যে দেখেন, এই দেখেন পুরো পাঁচ হাতে নামার জন্য আছে এটা।
পুরো পাঁচ হাত।
আর এটা রেট নিতেছি অনলি সাতশো পঞ্চাশ টাকা, শুধুমাত্র সাতশো পঞ্চাশ টাকা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একদম স্টেপের সিম্পল কাজের গলায় ও প্যানেলে কাজ করা থ্রি পিস।
জি,
যারা কিনা নিতে চাইতেছেন দ্রুত স্ক্রিনশট দেন। আর এটার কিন্তু কালার রয়েছে, এটার কালার আছে তিনটা। তো যারা কিনা কালার দেখতে চান তো অবশ্যই কিন্তু আমাদেরকে ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে আপনারা কিন্তু কালার দেখতে পারবেন। এটা সেলারটা দেখতেছে সম্পূর্ণ ম্যাচিং। তারপরে এই যে দেখেন আরেকটা কালেকশন নিয়ে আসলাম, এই যে বুটিক্সের ভিতরে খুবই সুন্দর একটা থ্রি পিস। এটা মানে বর্তমানে এটা মনে করেন হিউজ পরিমাণে চাহিদা রয়েছে এই থ্রি পিসটার মধ্যে। কালেকশনটা খুলে দেখাই তাহলে ভিউয়ার্সটা বুঝতে পারবো। এই যে দেখেন, এই যে দেখেন সিম্পল কাজের ভিতরে আরেকটা আরেকটা থ্রি পিস নিয়ে আসলাম। এই যে দেখেন গলায় মানে কিন্তু একদম গর্জিয়াস ভাবে কাজ করা রয়েছে।
ওয়াও,
দেখেন
জি, খুবই চমৎকার একটা কালেকশন রয়েছে ভিউয়ার্স।
আর এটা কিন্তু একদম ফ্রি সাইজ থাকতেছে, এই দেখেন একদম ফ্রি সাইজ, যত মোটা লম্বা হোক এগুলো কিন্তু সবাই হইব।
ফ্রি সাইজ,
এই দেখেন একদম কিন্তু যত মোটা লম্বাই হোক না কেন সবার কিন্তু হইতেছে।
তাই নাকি?
আর এটার ব্যাক পার্টটা দেখেন খুবই সুন্দর, একদম কিন্তু আনকমন একটা ব্যাক পার্ট থাকতেছে। দেখেন কত সুন্দর একটা ব্যাক পার্ট থাকতেছে এটা।
জি,
আর এটা যারা কিনে নিতে চাইতেছেন অবশ্যই কিন্তু রেটটা বলে দিব, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখেন। সম্পূর্ণ ভিডিওটা দেখলে কিন্তু আপনারা কিন্তু এইসব থ্রি পিসের সকল প্রকার থ্রি পিসের আপনারা রেট কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে দেখেন একদম কিন্তু রিজনেবল প্রাইসে থাকতেছে। এই দেখেন কত সুন্দর একটা থ্রি পিস দেখেন, ওড়নাটা দেখেন, আর ওড়নাতে কিন্তু টার্সেল করা রয়েছে। এই যে দেখেন ওড়নার দোনো পাশে কিন্তু টার্সেল করা রয়েছে।
তাই নাকি? ওনাতে টার্সেল করা রয়েছে।
এই দেখেন খুব সুন্দর কিন্তু টার্সেল গুলি, এই যে দেখেন একদম কিন্তু টার্সেল করা আছে এটা। আর এটা রেট করে দিতেছে অনলি নয়শো পঞ্চাশ টাকা, অনলি নয়শো পঞ্চাশ টাকা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একদম একটি বুটিক্সের থ্রি পিস, মানে মাত্র নয়শো পঞ্চাশ টাকায়।
জি জি,
তারপরে এই যে ফের আরেকটা কালেকশন বিবেকের, অরিজিনাল বিবেকের আরেকটা কালেকশন।
জি,
এই দেখেন ক্যাটালগ ম্যাচিং থাকতেছে, খুবই সুন্দর একদম আনকমন একটা থ্রি পিস এটা। মানে এটার কাপড়টা এতটাই সফট যে যা বলার বাইরে আপনার, মানে বলার মতো না, এটা এতটাই সফট কাপড়, একদম বয়েল কাপড়ের মধ্যে থাকতেছে। এই যে দেখেন কালেকশনটা দেখাই দিই তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন কত সুন্দর একটা কালেকশন দেখেন, দেখছেন? এই যে দেখেন গলার কাজগুলি দেখেন,
ওয়াও, খুবই চমৎকার কালেকশন। গলার কাজটা দেখেন খুবই চমৎকার, কিন্তু এটা পরলে কিন্তু আর নেকলেস পরতে হবে না।
একদম কিন্তু নেকলেস ছাড়া কিন্তু নেকলেস হয়ে যাবে এটা। আর প্রিন্ট গুলো দেখেন কত সুন্দর, একদম নিখুঁত প্রিন্ট আছে, একদম কিন্তু কালার কম্বিনেশন দেখেন অসাধারণ ভাবে কিন্তু কালার কম্বিনেশন করা হয়েছে। দেখেন নিচের প্যানেল গুলো দেখেন, প্যানেলটা কিন্তু খুবই সুন্দর থাকতেছে।
আর নিচে তো গর্জিয়াস ভাবে কাজ করা রয়েছে প্যানেলে,
এটা ব্যাক পার্টটা থাকতেছে সামনের পার্টের মতন সেম প্রিন্টের, এই যে দেখেন সেম প্রিন্টের থাকতেছে এটা।
তাই নাকি?
আর এটার ওড়নাটা দেখাই দিব, এই যে দেখেন, আর সেলারটাও সম্পূর্ণ ব্ল্যাকের ভিতরে। আর এটার ওড়নাটা দেখেন একদম কিন্তু নামাজি ওড়না হইব। এই যে দেখেন নামাজি ওড়না যারা কিনা নিতে যেতেছেন সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আজকে কিন্তু একদম পুরো ভিডিওতে কিন্তু সবগুলো থ্রি পিসের নামাজি ওড়না থাকবে। এই দেখেন পুরো কিন্তু আড়াই বরের ফুল পাঁচ হাতের নামাজি ওড়না, ঠিক আছে, পুরো আড়াই হাতের আড়াই বরের নামাজি ওড়না থাকতেছে এটা। আর এটা রেট করে দিতেছে অনলি সাতশো পঞ্চাশ টাকা, অনলি সাতশো পঞ্চাশ টাকা, শুধুমাত্র সাতশো পঞ্চাশ টাকায় কিন্তু আপনারা পেয়ে যাবেন একদম ভাইরাল বিবেকের থ্রি পিস। তারপরে এই যে দেখেন আরেকটা বিন সাইজের কালেকশন নিয়ে আসলাম, খুবই সুন্দর একদম ভাইরাল একটা থ্রি পিস
বিন সাইজ,
বিন সাইজ। এই যে দেখেন কালেকশনটা দেখেন ভিউয়ার্সটা বুঝতে পারবো। এই যে দেখেন এটা কিন্তু খুবই ভাইরাল একটা থ্রি পিস। এই যে দেখেন কালেকশনটা দেখেন, এই যে দেখেন দেখেন কত গর্জিয়াস কাজ করা রয়েছে বুকটাতে। এই যে দেখেন বুকের কাজগুলো দেখাই দেন।
ওয়াও, খুবই চমৎকার ভাবে গর্জিয়াস করা কাজ করা,
এই যে দেখেন নিচের প্যানেলটা দেখেন, প্যানেলটা দেখেন গর্জিয়াস ভাবে কিন্তু প্যানেলটা কাজ করা রয়েছে।
নিচের প্যানেলও গর্জিয়াস ভাবে কাজ করা রয়েছে।
এবং এগুলো কিন্তু ভাই প্রিন্ট, এই যে দেখেন এগুলো কিন্তু আপসান টাপসান না, মানে আপসানও না, এগুলো আপনার একদম কিন্তু প্রিন্ট করা আছে, খুবই সুন্দরভাবে কিন্তু প্রিন্ট করা আছে।
এগুলো কি প্রিন্ট?
এগুলো উঠবেও না, কালো হইব না। এই যে দেখেন এই যে ব্যাক পার্টটা দেখেন আরো বেশি সুন্দর। এই যে দেখেন ব্যাক পার্টটা কত সুন্দর থাকতেছে, একদম ব্যাক পার্টটাও কিন্তু খুবই সুন্দর থাকতেছে, একদম আনকমন থাকতেছে।
ওয়াও,
আর এটার ওড়নাটা দেখাই দিব। আর এটা রেট করে দিয়েছে অনলি নয়শো টাকা, অনলি নয়শো টাকা, অনলি নয়শো টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
অনলি নয়শো টাকা,
এর মধ্যে কিন্তু আবার কিন্তু আপনারা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন একশো টাকা, একশো টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি নয়শো নয়শো টাকার থ্রি পিস মাত্র পেয়ে যাচ্ছেন আটশো টাকায়। আটশো টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একদম বিন সাইজের ভাইরাল থ্রি পিস, তাও কিন্তু খুবই গর্জিয়াস কাজ করা রয়েছে এটা।
তাই নাকি?
আর এটা ওড়নাটা দেখেন খুবই সুন্দর, একদম বিশাল বড় নামাজ ওড়না থাকতেছে। এবং দেখেন সাইড দিয়ে কিন্তু আপনার একদম লেস করা আছে, ওনার দোনো পাশে কিন্তু লেস করা থাকবো।
ওয়াও, খুবই চমৎকার জিনিস করা।
যারা কিনা এইসব থ্রি পিস নিতে দিতেছেন অবশ্যই কিন্তু আমাদের ভিডিও কল দেবেন। এইসবের কিন্তু প্রত্যেকটার কিন্তু কালার আছে, প্রত্যেকটারই কালার আছে এবং পেডির পেডির মাল আছে। যারা কিনা নিতে দিতেছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আমাদের ক্ষেত্রে যোগাযোগ করার জন্য আমাদের সরাসরি শপে আসতে পারেন, বা আপনারা কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলায়ও হোম ডেলিভারি বা কুরিয়ার সার্ভিসে মাল নিতে পারেন। তো আমাদের দোকানের লোকেশনটা আমি বলে দিয়েছি। আমাদের দোকানটা হচ্ছে রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট এক, দ্বিতীয় তলা, আট নয় একানব্বই ও ছিয়ানব্বই নাম্বার দোকান, থ্রি পিসের পাইকারি দোকান। দোকানের নাম হচ্ছে হালাল কালেকশন। যারা কিনা সরাসরি শপে আসবেন তারা অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন। আর যারা কিনা আসতে পারবেন না তারা কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলায় মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্সে আপনারা কিন্তু এসব থ্রি পিস কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন, মানে ঘরে বসে আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন। তো এই যে দেখেন আরেকটা কালেকশন দেখাই দিতেছি, এটা কিন্তু বিবেকের বিবেক বিবেক ব্র্যান্ডে থাকতেছে, খুবই সুন্দর একটা থ্রি পিস। দেখেন কালেকশনটা দেখাই দিই, দেখবেন কিন্তু খুবই আরামদায়ক কাপড় থাকতেছে এটা। এই যে দেখেন, দেখেন কালেকশনটা দেখেন কত সুন্দর,
ওয়াও, গর্জিয়াস ভাবে কাজ করা রয়েছে গলার মধ্যে। ওয়াও, অসাধারণ একটা কাজ করা রয়েছে। দেখেন ভিউয়ার্স, খুবই চমৎকার প্রিন্ট গুলো কিন্তু অরিজিনাল ডিজিটাল প্রিন্ট। আর নিচে প্যানেলের কাজটা দেখেন, খুবই চমৎকার ভাবে গর্জিয়াস কাজ করা রয়েছে।
একদম ডিজিটাল প্রিন্ট থাকতেছে, একদম নিচে প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু কাজ করা রয়েছে। আর এটার সেলাটা থাকতেছে সম্পূর্ণ ম্যাচিং। আর এটার ওড়নাটা দেখেন কত সুন্দর, এই যে দেখেন ওড়নাটা দেখাই দিই তাহলে ভিউয়ার্সটা বুঝতে পারবো। এই যে দেখেন ওড়নাটা পুরো পাঁচ হাতের নামাজ ওড়না থাকতেছে। আর এটারও রেট পড়ে যাচ্ছে অনলি সাতশো পঞ্চাশ টাকা। সাতশো পঞ্চাশের মেলা কিন্তু বসাই দিলাম, মাত্র সাতশো পঞ্চাশ টাকা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আজকে। মানে এইসব থ্রি পিস কিন্তু আপনারা অনায়াসে দুইশো টাকা লাভ করতে পারবেন। দুশো টাকা লাভ করা কোনো ব্যাপার না প্রত্যেকটা থ্রি পিসে। প্রত্যেকটা থ্রি পিস আপনারা কিন্তু দুইশো টাকা, দুইশো পঞ্চাশ টাকা, তিনশো টাকা পর্যন্ত কিন্তু আপনারা হাতে রেখে সেল করতে পারবেন। এই যে দেখেন আরেকটা কালেকশন, বর্তমান সময়ের হিউজ পরিমাণের ভাইরাল একটা কালেকশন। এই যে দেখেন বিবেকের এই থ্রি পিসটা কত সুন্দর, এই যে দেখেন একদম সফট কাপড়ের ভিতরে থাকতেছে, একদম আনকমন একটা থ্রি পিস এটা।
ওয়াও, খুবই চমৎকার কাজগুলো দেখেন।
এই যে দেখেন নিচের প্যানেলটা দেখেন, প্যানেলটা কিন্তু খুব গর্জিয়াস ভাবে কাজ করা রয়েছে। এবং এটাও কিন্তু আপনার পড়ে যাচ্ছে একদম কিন্তু সাতশো পঞ্চাশ টাকা। তো সাতশো পঞ্চাশ টাকার মেলা বললাম তো, এর জন্য কিন্তু আপনাদেরকে এটা একটু ভেঙে দিতেছি।
সাতশো পঞ্চাশ,
এটা আপনার পড়ে যাবো আরো বিশ টাকা ডিসকাউন্ট দিয়ে, বিশ টাকা নয় তিরিশ টাকা ডিসকাউন্ট জান, আজকের জন্য ত্রিশ টাকা ডিসকাউন্ট। একটা থ্রি পিসে ত্রিশ টাকা দিয়ে দিচ্ছি, নতুন থ্রি পিস আপনারা পেয়ে যাচ্ছেন ত্রিশ টাকা ডিসকাউন্ট, অনলি সাতশো বিশ টাকা।
তাই নাকি?
অনলি সাতশো বিশ টাকা কিন্তু আপনারা পেয়ে যাবেন এই থ্রি পিসটা। দেখেন ওড়নাটা দেখেন কত বড়, একদম কিন্তু বিশাল বড় নামাজি ওড়না থাকতেছে। এই দেখেন একদম কিন্তু ডিজিটাল প্রিন্ট, ফুললি ডিজিটাল, এবং কিন্তু জরি সুতার কাজ করা রয়েছে।
ওয়াও,
দেখেন জরিগুলি একদম জুম ক্যামেরাতে দেখাই দেন তাহলে ব্যবস্থা বুঝতে পারবে। এই দেখেন এগুলো কিন্তু
তো ভিউয়ার্স দেখেন খুবই চমৎকার, একদম জরি প্রিন্ট করা, এগুলি উঠবে না, কিচ্ছু হবে না, একদম সুতা দিয়ে করা।
জরি কিন্তু করা আছে, কিছুই হবে না, একদম কিন্তু গ্যারান্টি দেওয়া আছে। আর এটা রেট করে দিয়েছে অনলি সাতশো বিশ টাকা, শুধুমাত্র সাতশো বিশ টাকা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই থ্রি পিসটি। তারপর এই যে দেখেন আরেকটা কালেকশন, খুবই ভাইরাল একটা থ্রি পিস এটা।
হিউজ পরিমাণের ভাইরাল থ্রি পিসের মধ্যে এটা কিন্তু একটা থাকতেছে, এটা কিন্তু খুবই আনকমন একটা থ্রি পিস। এই যে দেখেন, এই যে দেখেন কালেকশনটা কত সুন্দর, এই যে দেখছেন
ওয়াও, খুবই চমৎকার কাজ করা দেখেন গোর্জ।
এগুলো কিন্তু কাজ করা ভাই, এইগুলো কিন্তু কাজ আছে, এই যে এখানে কিন্তু কাজ আছে, খুবই গর্জিয়াস ভাবে কাজ করা রয়েছে। আবার এগুলো কিন্তু প্রিন্ট, এই দেখেন কাজ প্লাস প্রিন্ট, আপনারা বুঝতে পারবেন না কাজ করা না প্রিন্ট করা।
জি, ওয়াও, খুবই চমৎকার।
এই যে নিচের প্যানেলটা দেখেন সেম কাজ রয়েছে এবং কিন্তু সেম প্রিন্ট রয়েছে।
নিচে প্যানেলও রয়েছে, গর্জিয়াস ভাবে কাজ করা। আর এটা কিন্তু একদম ফ্রি সাইজ জামা।
এই দেখেন ফ্রি সাইজ জামা, এই যে ব্যাক পার্টটা দেখেন কত সুন্দর, এই যে দেখেন ব্যাক পার্টটা দেখছেন কত সুন্দর।
ওয়াও,
জাস্ট ওয়াও একটা কালেকশন কিন্তু নিয়ে আসলাম আজকে। যারা কিনা এসব থ্রি পিস নিয়ে বিজনেস করবেন তাদের কিন্তু টেনশন ফ্রি বিজনেস করতে পারবেন, মানে আপনারা টেনশন ছাড়া কিন্তু বিজনেস যদি করতে চান তাহলে অবশ্যই আমাদের এই প্রোডাক্ট গুলো আপনাদেরকে নিতে হইব।
তাই নাকি?
শুধু আমাদের প্রোডাক্ট কি বেস্ট এই জন্য আমি বলতেছি এরকম না, আপনারা নেন একবার নিয়ে দেখেন, যদি মনে হয় যে না আপনাদের কথা কাজে মিল নাই, তো তখন আমার বললেন যে ভাই আপনাদের ভিডিওতে যে যে কথা বললেন যে আপনাদের কোয়ালিটি কিরকম এরকম এরকম, ভাই আমি তো লাভ করতে পারি না বা আপনার কোয়ালিটি খারাপ, এরকম তো কিছু কোনো কিছু যদি বলতে পারেন তাহলে কিন্তু আপনাদেরকে মানে আপনারা যে থ্রি পিস নিছেন ওই থ্রি পিস সম পরিমাণ কিন্তু আপনারা কিন্তু আপনারা অবশ্যই কিন্তু ফ্রি পেয়ে যাবেন। এই যে দেখেন খুবই আনকমন একটা কিন্তু থ্রি পিস পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন এটা কিন্তু খুবই সুন্দর, আর এটা রেট পেয়ে যাচ্ছে অনলি আটশো পঞ্চাশ টাকা, অনলি আটশো পঞ্চাশ টাকা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এটা। আর এটার মধ্যে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি আটশো টাকা, অনলি আটশো টাকা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এটা। তারপরে এই যে দেখেন আরেকটা কালেকশন, ভিডিওর একটা লাস্ট কালেকশন নিয়ে আসলাম।
এটা কি আপনার ভিডিও লাস্ট কালেকশন?
এই দেখেন খুবই সুন্দর একদম আপডেট একটা কালেকশন, এটা দেখলে আপনার ভিউয়ার্সটা আজকে পুরো পাগল হয়ে যাবে। এই যে দেখেন, এই যে দেখেন কালেকশনটা দেখেন, বাটিকের ভিতরে বুটিক্সের কালেকশন।
তাই নাকি?
এই যে দেখেন বাটিক প্রিন্টের উপরে কত সুন্দর একটা কালেকশন, গলার কাজ দেখেন কত নিখুঁত ভাবে কাজ করা রয়েছে, গর্জিয়াস ভাবে।
ওয়াও, গলার কাজটা দেখেন ভিউয়ার্স, একদম গর্জিয়াস ভাবে কাজ করা রয়েছে। আর প্রিন্টে রয়েছে বাটিক প্রিন্টের মধ্যে, আর নিচের প্যানেলটা গলার কাজের সাথে সম্পূর্ণ ম্যাচিং রয়েছে।
নিচের প্যানেলটা দেখেন ম্যাচিং থাকতেছে এটা। আর এটার ওড়নাটা দেখেন একদম কিন্তু এই যে সেলারটা থাকতেছে সম্পূর্ণ ফুলের সাথে কন্ট্রাস্ট। আর এটার ওড়নাটা দেখেন খুবই সুন্দর, একদম ভাইরাল একটা ওড়না। এই যে দেখেন ওড়নাটা, এই যে দেখছেন ওড়নাটা একদম কিন্তু বিশাল বড় নামাজি ওড়না থাকতেছে।
ওয়াও, খুবই চমৎকার একটা ওড়না রয়েছে।
আর এটা রেট বেড়ে যাচ্ছে অনলি আটশো টাকা, অনলি আটশো টাকায়, অনলি আটশো টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই থ্রি পিসটি। তো যারা কিনা তখন আমাদের সাথে যুক্ত ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।